ওকে যখন খাবার খাওয়াইতে যাও নাক থেকে মুখ থেকে খাবার বের হয়ে যায়, সবাই ভয় পায়। এই রিস্ক কেউ নিতে চায় না। বয়সে যদি চিকিৎসা আমি না করতে পারি তাহলে আমার বাচ্চার কখনো সুস্থ হবে না।
দেখ
আর নিজেকে নিয়ে আমি ভাবি না, এখন আমার বাচ্চাকে আমি সুস্থ করবো, এটাই আমি এখন আমার ভাবনা চিন্তা। একটা মায়ের কাছে গিয়ে একটা তার সন্তান অসুস্থ, এর থেকে দুঃখে কষ্ট আর কি আছে।
তো প্রিয় দর্শক, এ কেমন বাবা দেখেন, এই যে দেখেন কি ফুটফুটে একটি সন্তান, দেখেন কত সুন্দর একটি সন্তান। এই যে দেখতে পাচ্ছেন একজন সুন্দরী স্ত্রী, এই ফুটফুটে সন্তান এবং স্ত্রী ফেলে এই সন্তানের বাবা কিন্তু চলে গেছে। আসলে কেন এই সন্তানের বাবা এই ফুটফুটে সন্তান এবং এই স্ত্রীকে ছেড়ে চলে গেল, আমরা একটু বিস্তারিত তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা, কি হয়েছে আপু বলেন তো?
আমার বাচ্চা অসুস্থ, তাই তার বাবা চলে গেছে, চিকিৎসা করে না, খরচ দেয় না, দেখাশোনা করে না আমাদের, তাই সে চলে গেছে।
তো আসলে কত বছর আগে আপনার স্বামী চলে গেছে? কতদিন হয়েছে?
না, বছর হয় না, এখন আট মাস হয়েছে এরকম।
আপনার স্বামীর সাথে কি এখন কোনো সম্পর্ক নাই?
না, এখন কোনো সম্পর্ক নেই। সে এমনিতে মাঝে মধ্যে ফোন দেয় বাচ্চার জন্য, তো আমি তো বলি তারা বাচ্চার খরচের জন্য, সে বলে যে খরচ দিবে, যখন সে আসবে খরচ দিবে বা বাচ্চা নিয়ে যাবে, বা তার আল্লাহ আছে, আল্লাহ দেখবে তার বাচ্চাকে। এখন আল্লাহ দেখতেছে, পরবর্তীতে আল্লাহ দেখবে, আল্লাহ সুস্থ করবে, এটাই বলে। কিন্তু তার কোনো খরচ বা চিকিৎসা করা কোনো কিছুই মানে করে না।
তো আপনার বাচ্চার কি হয়েছে?
আমার বাচ্চা ছোট যখন হয়েছে তো সাত দিনের দিন জন্ডিস হয়েছে, জন্ডিস মাথায় উঠে গেছিল, তো তখন এনআইসিতে ছিল, ওই জন্ডিসটার জন্য একটু এফেক্ট করে তো এখন অসুস্থ হয়ে গেছে, তো সুস্থ করে না। ডাক্তার বলছিল,
এই যে দেখতেছেন বাচ্চার মুখ দিয়ে কিন্তু।
ডাক্তার বলছে যে ওর চিকিৎসা করতে হবে, চিকিৎসা করলে ও সুস্থ হয়ে যেতে পারে।
তো আপনারা এর আগে কি কোনো চিকিৎসা করেননি?
না, এর আগে আমি চিকিৎসা করতে পারি না, মানে এমনি নর্মাল ডাক্তার দেখানো হয়েছিল, তো এখান থেকে পরে বলছে যে ভালো ডাক্তার দেখাতে হবে ভর্তি করে, তো আমি তো আর করতে পারি না, কারণ আমার ওর বাবা তো চিকিৎসা করে না, খরচপাতিও দেয় না, তো আমি কিভাবে চিকিৎসা করবো একা মানুষ।
ওর বাবা কি করতো,
ওর বাবা ঠিক মতো কাজ করতো না, বাসায় থাকতো, মন চাইলে করতো, না মন চাইলে নাই।
মানে কি কাজ করতো উনি?
বাইক ছিল, বাইক চালাতো, না হলে চাকরি করতো, কোনো ঠিক নাই কোনো।
মানে ওই যে পাঠাও চালাতো।
হ্যাঁ, পাঠাও চালাতো।
তো আসলে আপনাদের, আপনার কি বাবা মা আছে?
না, আমার বাবা নাই, বাবা মারা গেছে অনেক বছর হয়ে গেছে। মা আছে, কিন্তু মা না থাকার মতোই।
একটা ভাই বোন কয়জন?
আমরা তিন বোন এখন।
তিন বোন আছেন। আপনি কি সবার ছোট নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট, মানে আমার ছোট একটা ছিল, আমরা চার বোনই ছিলাম। তো কিছু কিছুদিন আগে আমার একটা বোন মারা গেছে, তো ওই বোনের বাচ্চা পালে আম্মু, তাই আমার বাচ্চাকে কারো কাছে রেখে যে আমি জব করবো সেটাও পারতাছি না, দেখার মতো কেউ নাই। হ্যাঁ, পৃথিবীতে এখন আমার বাচ্চা ছাড়া আমার কেউই নেই দেখার মতো।
তো আপনার মানে পৃথিবীতে এই বাচ্চা ছাড়া আপনার আর কেউ নাই, আর বাচ্চারও আপনার ছাড়া কেউ নাই না?
না না, আমাদের কেউই নেই।
তো আসলে এখন এই কত টাকা লাগতে পারে ডাক্তার বলছে চিকিৎসার জন্য?
ডাক্তার বলছে যে প্রতি ওর তিন মাসও লাগতে পারে, ডাক্তার বলছে তিন মাসের বেশি যদি লাগে তাও সেটা ঠিক নাই, ওর চিকিৎসার উপর সবকিছু ডিপেন্ড করে। তো প্রতি মাসে পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার টাকা লাগবে।
তো দেখেন দর্শক শ্রোতা, সন্তান অসুস্থ হওয়ার কারণে নাকি বাবা চলে গেছে চিকিৎসা না করতে পেরে। এরপরে এই বোনটি কিন্তু তার স্বামীকে কিন্তু ডিভোর্স দিয়ে দিচ্ছে। এখন বোনটির কি করুণ পরিণতি দেখেন, সন্তান নিয়ে এসে হাবুডুবু খাচ্ছে। এটা কার বাসা?
এটা আমার বা দেশের বাড়িরই প্রতিবেশী একটা বোন লাগে, তার বাসাতে এখন বর্তমানে আছি আমি।
বাচ্চা চিকিৎসা করানোর জন্য।
জি।
তো মানে এখন চলার মতো কোনো অবস্থা আপনার নাই,
না, এখন চলার মতো কোনো অবস্থাই নেই যে আমি নিজে চলবো বা বাচ্চার খরচ চালাবো, সেটা কোনোটাই এখন পারতাছি না। এই যাদের কাছে থাকি তারাই এখন বর্তমানে আমাদেরকে চালাচ্ছে।
মানে কোন রকম ডাল ভাত খেয়ে আপনাদেরকে রাখতেছে এইভাবে।
হ্যাঁ সেটাই। এখন মানে বাচ্চার যে খরচ, যে দুধ টুধ সবকিছু তারাই দিচ্ছে, কিন্তু এক্সট্রা যে ওষুধপাতি চিকিৎসা কোনোটাই করতে পারতাছি না আমি।
মানে একজনের বাসা যেতে
এখন বয়স, বাচ্চার বয়স আড়াই বছর, কিন্তু ওর ছোটবেলা থেকে যদি চিকিৎসা করতাম তাহলে ও সুস্থ হয়ে যেত। কিন্তু এখন ডাক্তার বলছে যে এই বয়সে যদি চিকিৎসা আমি না করতে পারি তাহলে আমার বাচ্চার কখনো সুস্থ হবে না।
দেখেন একজন মা সে কান্না করতেছে, মানে তা সে যদি এখন চিকিৎসা না করতে পারে তাহলে এই বাচ্চা নাকি সুস্থ হবে না। তো এটা কি রোগ বলে এটাকে, এই রোগটার নাম কি?
ডাক্তার সেটা তো বলতে পারি না আমি এখনো, ডাক্তার কি রোগ সেটা ডাক্তার এখনো বলে নাই।
মানে ডাক্তার বলছে যে চিকিৎসা করাবে তো।
হ্যাঁ, চিকিৎসা করতে হবে, থেরাপি দিতে হবে ওর।
তো এই যে যারা দেখছে আপনার ভিডিওটা,
এখন বলছে ডাক্তার বলছে জন্ডিস থেকে এটা সমস্যা হয়েছে আপনাদের।
তো আপনি এই যে আপনার আমরা ভিডিও করতেছি, মানে মূলত আপনার কি কোনো সামর্থ্য নাই যে আপনার এইভাবে করে আপনার বাচ্চাটাকে চিকিৎসা করবেন টাকা পয়সা,
না না, আমার কোনো সামর্থ্য নাই, আমি এখন নিজেই চলতে পারতেছি না। আমাকে আমাকে অন্য মানে আমার একটা বোন চালাচ্ছে, আমার সামর্থ্য।
মানে নিরুপায় হয়ে আপনি ভিডিও করতেছেন?
হ্যাঁ, নিরুপায়। হ্যাঁ, ভিডিও করতেছি যে সবাই যে আমার পাশে বা আমার বাচ্চার পাশে দাঁড়াক, আমার বাচ্চাকে সাহায্য করুক, যে যেটা পারুক, পাঁচ টাকা দশ টাকা যেটা পারে এটা দিয়ে সাহায্য করে আমার বাচ্চাকে।
তো অনেকে তো আপনাকে দেখলে আসলে অনেকে বলবে যে আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনার বাচ্চার দায়িত্ব নিতে চাই।
এখন আমার নিজেকে নিয়ে আমি ভাবি না, এখন আমার বাচ্চাকে আমি সুস্থ করবো, এটাই আমি এখন আমার ভাবনা চিন্তা। একটা মায়ের কাছে গিয়ে একটা তার সন্তান অসুস্থ, এর থেকে দুঃখে কষ্ট আর কি আছে।
তো দেশ ও প্রবাসে দেখছে তাদের কি বলবেন?
আমার সবাইকে বলবো, ভাইয়েরা ভাইরা যারা বোন আপুরা যারাই দেখতেছেন, নিজের বোন বা নিজের সন্তান মনে করে আমার সন্তানের পাশে সবাই দাঁড়াবেন, যেন আমার সন্তানটাকে চিকিৎসা করার জন্য সবাই পাঁচ টাকা দশ টাকা যে যেটা পারেন সাহায্য করবেন, যেন ওকে আমি সুস্থ করে মা হিসেবে যেন নিজে দেখতে পারি, ও নিজের পায়ে হাঁটে, এটাই আমার ইচ্ছা।
মানে একজন মার তার যে আসলে কত কষ্ট, মানে সন্তান জন্ম দিয়ে সেই সন্তান হাঁটতে পারছে না, এর থেকে কষ্ট আর কিছু হতে পারে?
এর থেকে আমার কোনো কিছু
দর্শক দেখেন কান্না করতেছে বোনটি। আসলে চিন্তা করা যায় না যে
আমার এমনিতে আমার বাচ্চা সব বোঝে, শুধু দাঁড়াতে পারে না, বসতে পারে না।
যে আমি কান্না করতেছি দেখে আমার বাচ্চা কান্না করে।
তো অনেক বাচ্চারা খেলাধুলা করে, তখন আপনার খারাপ লাগে না যে আমার বাচ্চারা খেলা?
হ্যাঁ, আমার আমার বাচ্চাটা তখন আমার বাচ্চাও চায় খেলা করতে, বসতে চায়, হাঁটতে চায়, তাদের সাথে খেলা করতে চায়, কোনোটাই পারে না। তখন মা হিসেবে খুব কষ্ট হয়ে যায় আমার। তার থেকে আমাকে যদি এটা দিত তা আমি নিতে পারতাম, কিন্তু আমার বাচ্চা অসুস্থ, আমি এটা মানতে পারি না।
আপনার কি কখনো মনে হয় যে আল্লাহ আমি কি অপরাধ করেছি, যে কি করেছি আমি এই জন্য আমাকে এরকম শাস্তি, আমার শাস্তি এমন?
সেই আর আমি যদি কোনো অপরাধ করি, কোনো ভুল করি, তাহলে আল্লাহ আমার শাস্তি আমাকে দিত, কিন্তু আমার বাচ্চাকে দিতেছে এটা আমি মানতে পারি না। তার থেকে আমাকে আমাকে শাস্তি দিক, আমি মাথা ব্যথা নিব। আমি পারতেছি না, আমার মা হিসেবে খুব কষ্ট হয়।
দেখেন এই বোনের আসলে বাবা নাই, মাটাও, তারা তিন বোন, বিয়ে হয়ে গেছে, তার যে মা আছে সেই মাকে কিন্তু তার বাকি দুই বোন চালায়।
আমার সন্তান। আমার আমার মা যে, আমার মা আছে, বোন আছে, ফ্যামিলি কেউ যে আমার বাচ্চাকে রাখবে বা আমি চাকরি করব সেই অবস্থানটাও নাই যে আমার বাচ্চাকে কারো কাছে রেখে আমি চাকরি করব। কারণ আমার বাচ্চাকে আমি পালতে পারবো, কারণ এইরকম কেউ পালতে পারবে না। ওকে যখন খাবার খাওয়াইতে যাও, নাক থেকে মুখ থেকে খাবার বের হয়ে যায়, সবাই ভয় পায়। এই রিস্ক কেউ নিতে চায় না, কারণ আমি তো মা, আমার অভ্যাস হয়ে গেছে সবকিছু দেখা সহ্য হয়ে গেছে।
তো মানুষজন যদি যোগাযোগ করে আপনার সাথে কিভাবে করবে?
আমার একটা নাম্বার আছে, ওই নাম্বারটা দিয়ে দিলে ওইখানে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা বলেন,
Zero one eight six seven four zero seven five eight one, zero one six seven four eight one sorry
আবার বলেন, আবার বলেন, সমস্যা নেই, প্রথম থেকে বলেন।
zero one eight six seven four zero seven five eight one, এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অনেকেই তো আপনাকে ফোন দিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন করবে, তাদের আসলে কি বলবেন?
সবাইকে যারা যারা আমাকে ফোন দিবেন, আমার সম্পর্কে বা আমার বাচ্চা সম্পর্কে আপনাদের ডিটেলস সবকিছু আমি বলে দিচ্ছি। অযথা কেউ আমাকে বিরক্ত করবেন না, কারণ আমার বাচ্চার দিকে আমার ফোকাস টাইম দিতে হয়, ওর ওর খেয়াল রাখতে হয়। তো আমি এত টাইম এত কথা আমি তার বলতে পারবো না। যদি আপনাদের আমার বাচ্চাকে সাহায্য করার ইচ্ছা থাকে তো আমার এই নাম্বার আমাকে যোগাযোগ করতে পারেন।
এটা কি বিকাশ করার?
হ্যাঁ, এটাই বিকাশ নাম্বার।
তো যে যেখান থেকে দেখছেন প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করব পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যতটুকু পারেন
শুধু আমার বাচ্চাটার পাশে সবাই দাঁড়াক, এটাই চাই যেন।
সবাই দাঁড়াবেন। এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটা হলো বিকাশ নাম্বার।
হ্যাঁ, এটা বিকাশ নাম্বার,
তো আপনারা একটু দাঁড়াবেন দয়া করে, আপনাদের সবার কাছে অনুরোধ করি। কারণ দেখেন অনেকেই ফোন দিয়ে ভিডিও দেখার পরও কিন্তু অনেকে ফোন দিয়ে ঘন্টার পর ঘন্টা কিন্তু ডিস্টার্ব করে। যেহেতু এই বোনটি বোনটি মেয়ে মানুষ, মেয়ে মানুষ পেলে অনেকেই কিন্তু ডিস্টার্ব করে। তো আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের তো ঘরে মা বোন আছে, আপনারা নিজের মন বোন মনে করে, নিজের সন্তান মনে করে যতটুকু জিজ্ঞেস করা ততটুকু জিজ্ঞেস করবেন। কারণ ওনার সন্তান যে অসুস্থ, সেই সন্তান কিছুক্ষণ পর পর কিন্তু ওনাকে দেখতে হয়, সন্তান রেখে কথা বলাটাও কিন্তু ওনার জন্য খুবই কষ্টকর। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যে যতটুকু পারেন এই বোনের পাশে দাঁড়াবেন। আর যারা একান্তই আপনারা ওনাকে সাহায্য সহযোগিতা করতে পারবেন না, সবার কাছে অনুরোধ করব আপনারা এটা আপনারা এই ভিডিওটি শেয়ার করে তার পাশে কিন্তু দাঁড়াতে পারেন।
সবাই শেয়ার করে দিবেন।
তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।